সামনেই আছে মহাশিবরাত্রি, চলো তোমাদের সাথে একটা লুক শেয়ার করি। পরছি এই সাদা শাড়িটা কেরালা কটন, আর তার সাথে পেয়ার করছি এই রেড সুন্দর জড়ি বসানো ব্লাউজটা, যেটা আমি নিয়েছিলাম দুর্গাপুজোয় অষ্টমীর দিন পরার জন্য। শাড়ি আর ব্লাউজটা পরে চলে এলাম। এখন পরছি এই পুঁতির মালাটা। এটা অনেকটা লং, ডান্সের সময় আমি এটা পরতাম, তাই এটা ডবল করে পরলাম। কীরকম লুকটা এসছে জানিও। এর সাথে পেয়ার করছি আমি এই সুন্দর ইয়াররিংসগুলো। এইগুলো হচ্ছে অক্সিডাইজের ইয়াররিং। দুটো ইয়াররিংই পরা আমার হয়ে গেল। এবার পরছি এই অক্সিডাইজের সুন্দর দেখতে ঘুঙরু বসানো ব্রেসলেটটা। এরকম ব্রেসলেট পরতে আমার খুব ভালো লাগে, যে কোনো শাড়ি চুড়িদারের সাথে খুব ভালো মানায়। অর্ধেক লুক আমার কমপ্লিট, কীরকম লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই সাদা শাড়িটার সাথে কিন্তু ব্লাউজটা আমার খুব ভালো মানিয়েছে। এবার পরছি একটা রেড কালারের বড় টিপ। টিপটা পরেই দেখো লুকটা কীরকম কমপ্লিট মনে হচ্ছে, আর সত্যি কমপ্লিট হয়ে যায় টিপ পরলে। এবার পরছি নিউড কালারের এই লিপ সেটটা। এই লুকের সাথে আমার মনে হলো নিউড লিপস্টিকটাই খুব ভালো মানাবে। তোমাদের কি মতামত? আমার তো নিউডটাই খুব ভালো লাগছে। এবার পরছি এই খোপার কাঁটাটা। ফেসের আর আমি কিছু করব না, আমি স্কিন কেয়ার অলরেডি করে রেখেছি, শুধুমাত্র লিপস্টিকটাই পরলাম। আর সত্যি পুজো দিতে যাওয়ার সময় আমার মেকআপ করার টাইমই হয় না, এত তাড়াহুড়ো করে মারা, তো তার জন্য এরকম টিপ, লিপস্টিক আর কিছু জুয়েলারি পরেই আমাকে যেতে হয়। তাই তোমাদের সাথেও আমার যেরকম আমি আসলে সাজি পুজো দিতে যাওয়ার সময় সেরকমই শেয়ার করছি, বেশি হিজিবিজি কোনো মেকআপ দেখাচ্ছি না। সাইডে দেখতে পেলে আমি ক্লিপ দিয়ে আটকে নিয়েছি দু সাইডে, আর আমার যে সামনে শর্ট হেয়ারগুলো আছে সেইগুলোকে একটু বের করে নিলাম। এবার পেছনের হেয়ারটাকে আমি খোপার মতো যেরকম নর্মাল আমরা খোপা করি সেরকম করে নিচ্ছি। একদম বেসিক যেই খোপাটা আমরা বাড়িতে করে থাকি সেরকমই। এবার আমি এঁটে নিচ্ছি এই খোপার কাঁটাটা। এই কাঁটাটা আমি অনেক দিন হয়েছে কিনেছি, কিন্তু হেয়ার স্টাইলিং করা হচ্ছিলই না, তাই আজকে মনে হলো একটু হেয়ার স্টাইল করে তোমাদেরকে দেখাই এই কাঁটাটা দিয়ে। তো প্রথমে ভালো করে হয়নি, তাই আরেকবার আমি করে নিলাম ভালোভাবে খোপাটা। আর পেছন থেকে ঠিক এরকম লাগছে দেখতে।
একদম বেসিক আমি করেছি, কিছু হিজিবিজি করিনি। তো আমার ফুল লুক একদম কমপ্লিট। চলো এবার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। তো এতক্ষণ ধরে রেডি হওয়ার পর আমার ফুল লুকটা ঠিক এরকম এসেছে। তোমাদের কীরকম লাগছে আমাকে জানিও অবশ্যই। আর শিবরাত্রির দিন এরকম একটা লুক ট্রাই করতেই পারো, সিম্পল কিন্তু খুব গর্জাস। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।